আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো এই যে এই মুহূর্তে যে সলম লেবুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের গাছের টাটকা গাছ পাকা লেবু এই মুহূর্তে পেড়ে নিয়ে আসা হলো। তো তার আগে একটা কথা আপনাদেরকে বলি যে এই লেবুগুলাকে আমরা তো সলম লেবু বলি, আপনার জেলাতে আপনার আঞ্চলিক ভাষায় এই লেবুগুলাকে কি নামে পরিচিত বা কি বলেন আপনারা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। তো এই যে যে গাছ পাকা লেবুগুলো দেখতে পাচ্ছেন, এই লেবুগুলো কিন্তু মানে একদম টাটকা, আর ভেতরটা দেখেন এতটা লাল হয়েছে মাশাআল্লাহ, একদম টকটকে হয়ে গেছে, অর্থাৎ পেকে পরিপূর্ণ হয়ে গেছে। আর এই লেবুগুলা কিন্তু সবসময় খেতে ভালো লাগে, তবে আমার কাছে মনে হয় দুপুরবেলা রোদ্দুরের সময় একটু যে কোনো টকই মনে হয় একটু বেশি ভালো লাগে। আর যদি হয় এটা আরও সুন্দর করে মাখানো, লেবু মাখা হয়, তাহলে তো আরও সুন্দর লাগে। তো দেখেন যে দুইটা লেবু পারছে, দুইটা লেবুর মধ্যেই কিন্তু একদম কালারটা টকটক করছে, আর মাশাআল্লাহ এটা খেতেও কিন্তু অনেক সুন্দর। তো এক এক করে কিন্তু এগুলাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, ছালগুলা সুন্দরভাবে তুলে নেওয়া হচ্ছে। আচ্ছা, এই লেবুগুলার কিন্তু অনেক পুষ্টিকর কারিতা আছে, পুষ্টি গুণাগুণ আছে। আর লেবুতে বেশিরভাগ সাধারণত ভিটামিন সি থাকে, আরও অন্যান্য ভিটামিন আছে, তবে ভিটামিন সিটা কিন্তু মানুষের জন্য অনেকটা উপকারে আসে, বিশেষ করে দাঁতের জন্য তো আরও ভালো, দাঁত বা তো এখন কথা হচ্ছে যে এই লেবু অনেকে আবার খেতে পারে, অনেকেই পারে না। অনেকে যদিও লেবু দাঁতের জন্য ভালো হলেও কিন্তু অনেকেই এটাকে দাঁতের উপরে দিলে টকের জন্য সহ্য করতে পারে না। অনেকের কাছে এই টকটা সহ্য হয় না, আবার অনেকের কাছে এই টকটা সহ্য হয়, ভালো লাগে। তো অনেকেই আছে যে এই টকটা খাওয়ার পরে দেখবেন দাঁতটা বাতাস লাগলে শিরশির করে, আর অনেকেই আছে যে এই টক নিমেষেই খেয়ে ফেলবে, কোনো কিছু মনে হবে না। তো এটাকে মাখানোর জন্য কিছু কাঁচামরিচ দেওয়া হলো, আর দেওয়া হচ্ছে লবণ। আচ্ছা, টকে তো লবণ সবসময়ের জন্য বেশি লাগে, এটা সবাই জানে যে টকে লবণ বেশি লাগে। আর কাঁচামরিচটা দিয়ে আজকে মাখাবো, যদিও এই লেবুগুলাকে আরও অন্যভাবে মাখানো যায়, তবে আজকে কাঁচামরিচটা দিয়েই মাখাবো। কারণ কাঁচামরিচ দিয়ে মাখালে কিন্তু যে আমার কাছে এর স্মেলটা অনেকটা ভালো লাগে, আর মনে হয় যেন জামটা মাখালে যেরকম একটা স্মেল আসে, ঠিক তেমনই কিন্তু এই কাঁচামরিচ দিয়ে লেবুটা মাখালে কিন্তু সেম স্মেলটা আসে। এইখানে কিন্তু অনেকেই শুকনো মরিচ এবং সরিষার তেল ইউজ করেন, কিন্তু আমরা আজকে এটার কোনোটাই দিব না, আমরা শুধুমাত্র মরিচ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে এটাকে মিক্সার করব। আর এখানে কিন্তু আমার ভাই মাখাচ্ছে, ছোট ভাই, তো ও আসলে সবাই মিলেই করছে, মাখাচ্ছে। আর এটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে এখনই। আর সাথে আমার কাকিও দেখেন শুরু করে দিয়েছে, যদিও সুন্দরভাবে মাখাতে পারছিল না দেখে আবার কাকি বলল দে আমি মাখিয়ে দিই, তো কাকি এখানে মাখিয়ে দিচ্ছে। তো যাই হোক, মাখা শেষ না হতেই কিন্তু সবার খাওয়া শুরু হয়ে গেছে। আর এটা আসলে একটা লোভনীয় খাবার, এটা দেখলে সবারই মানে খেতে ইচ্ছা করে।
তবে যাদের একটু দাঁতে প্রবলেম আছে এনারা একটু কম পছন্দ করেন, যারা টক কম পছন্দ করেন। তো এটাতে খেয়ে দেখা হলো লবণের পরিমাণটা কম হয়েছে, তাই আবার আরেকটু লবণ দেওয়া হলো। আর সবসময়ের জন্য টকে লবণ একটু বেশি লাগে, এটা কিন্তু সবাই জানে। তো এই যে এক এক করে কিন্তু এইভাবে সব কিছু দিয়ে প্রায় মাখানোটা শেষের দিকে, এখন কিন্তু খাওয়ার পালা। তো ভালো থাকবেন সবাই।